সত্যি আমি এবছর ঠাকুর দেখতে দেখতে শব্দ হারিয়ে ফেলছি। জাস্ট মায়ের মুখটা দেখো। বাংলায় কথা না বলতে পারাটা ফ্যাশনের নয়, এটা লজ্জার। আজকে সেই বাংলা ভাষা দিয়ে তৈরি হয়েছে চালতা বাগান সার্বজনীন দুর্গোৎসবের দু হাজার পঁচিশের একটা অভূতপূর্ব মণ্ডপ। নমস্কার, আমি অমিত, আপনারা দেখছেন Bong Na Bangali। হ্যাঁ, এই লাইটিংটা জাস্টিফাইড, এই প্যান্ডেলে তো এই লাইটিং হতেই হবে। এখন বেজে গেছে রাত প্রায় নটা এক, আজকে হলো সতেরো তারিখ বুধবার। আমি এখন এসেছি একটা খুব স্পেশাল প্যান্ডেলে। এই সামনে একটু আগিয়ে গেলে সিমলা ব্যায়াম সমিতি, তারপর হলো গিরিশ পার্ক, আর এ পাশটা চলে গেছে মানিকতলা। আর এখানেই তৈরি হয়েছে একটা অভূতপূর্ব প্যান্ডেল, যেটা হলো আমি বাংলায় বলছি চালতা বাগান সার্বজনীন ডি এল রায় স্ট্রিট। এটা হলো ওদের একাশিতম বর্ষ। চলো তাহলে মণ্ডপের ভিতরটা প্রবেশ করা যাক। যেটা বলছিলাম, বাংলা ভাষাকে ঘিরেই কিন্তু এবছর ওদের মণ্ডপ। তাই চারিদিকে তোমরা কিন্তু যারা যারা সাহিত্য রচনা করেছে তাদের সম্বন্ধে লেখা বা বাংলা মানে ভাষার যে ইতিহাস, সেটা কিন্তু আমরা পদে পদে দেখতে পারবো। সেই জায়গাটাই কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তুমি নিচ বলো, উপর বলো, চারিদিকটাই একদম অন্য রকমভাবে তৈরি। প্রচুর লাইক কাঠ বা বাঁশের কিন্তু ব্যবহার এখানে আমরা দেখতে পাচ্ছি। আর হ্যাঁ, এখানে একটা দেখতে পাচ্ছি, সেটা হলো ভারতবর্ষের মানচিত্র। এছাড়াও ইন্দ্র ইন্দ্রাণী, বিভিন্ন রকম লেখা। তোমরা যখন এখানে আসবে বাংলা ভাষা রিলেটেড প্রচুর জিনিসপত্র কিন্তু এখানে দেখতে পারবে। আর যেটা আমি সবসময় বলি, ভিডিওর মাধ্যমে হয়তো প্রতিটা জিনিস জাস্টিফাই করা সম্ভব নয়, তাই আমি সবসময় বলি যতই আমি ভিডিও করি না কেন, তোমরা নিজেরা এসে চাক্ষুষ কিন্তু এই মণ্ডপগুলোকে একবার করে দেখে যাবে, তাহলে সুবিধা হবে। হ্যাঁ, পায়ের একটু খচখচ আওয়াজ হচ্ছে, তার কারণ নিচটা একটু আগে রং করা হয়েছে, তাই আমরা যখন হাঁটছি পায়ে একটু ক্যাচ ক্যাচ আওয়াজ হচ্ছে, তো সরি ফর that interruption. এখানে দেখতে পাচ্ছি বাংলা আমার মায়ের ভাষা, বাংলা আমার প্রাণের আশা, অপরূপ সুন্দর একটা লেখা। আর এখানে খুব সুন্দর, এটা আমার মানে ইটবালি সিমেন্ট দিয়ে নর্মাল একটা ওয়াল করা, তার উপর কিন্তু এটা হ্যান্ড পেন্ট করা। আর এখানেও বাংলা ভাষা রিলেটেড তোমরা যে জিনিসটা খুঁজছো সেই সব জিনিসই কিন্তু তোমরা এখানে খুঁজে পাবে। আর খুব সুন্দরভাবে কিন্তু সেটাকে প্রেজেন্টও করা হয়েছে। বাহ, উপরটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, উপরটা ব্যাপক লাগে। এই দেখো সহজ পাঠ, এটা কিন্তু পুরো মেটালের উপর কেটে কেটে তৈরি করা হয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। তো এরকম ছোটো ছোটো জিনিস কিন্তু পুরোটাই প্যান্ডেল জুড়ে আছে। আর এখানে চারিদিক বলে কিন্তু আমাদের বাংলা ভাষা, স্বাধীনতা, সবার কিন্তু ইতিহাস এখানে জড়িয়েছে। এখানে যেমন আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, ভারতবর্ষের ফ্ল্যাগ যেটা তৈরি করা হয়েছে এটা প্যাস্টেলে আঁকা হয়েছে, কাঠে প্রথমে শেপটা দিয়ে তারপরে কিন্তু প্যাস্টেলে এটাকে তৈরি করা হয়েছে। হ্যাঁ, এনাকে ছাড়া আমাদের বাংলা ভাষা কীভাবে হয়, তাই না? মনে হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, হ্যাঁ ওনার হাত ধরেই তো এত কিছু আমাদের, তাই না? সি স্ট্রিটের আলোতে উনি পড়ে এত বিদ্বান হয়েছিলেন, সেই গল্প কি আমাদের ভুলতে আছে? আর নিচে দেখতে পাচ্ছি আমরা আদর্শ লিপি। হ্যাঁ, ছোটোবেলার এই বইগুলো হয়তো এখন নতুন বইয়ের পাতা থেকে, মানে নতুন বইয়ের সিলেবাস থেকে অ্যাকচুয়ালি অনেকটা হারিয়ে গেছে, কিন্তু রয়ে গেছে ওই আমাদের স্মৃতির পাতায়। সেটাকে কিন্তু এরকম বিভিন্ন রকম মণ্ডপের মাধ্যমে বিভিন্ন যে ক্লাব আছে তারা কিন্তু তুলে ধরার চেষ্টা করে আমাদের সামনে। আর সত্যি আমার ব্যক্তিগতভাবে কিন্তু খুব টাচড, মানে খুব মানে মনের মনের কোনায় খুব লাগছে অ্যাকচুয়ালি এই মণ্ডপটা। বাহ, এটা খুব সুন্দর লাগছে, নন্দলাল বসু এবং রবীন্দ্রনাথ ঠাকুর। চলো এবার তাহলে আমরা আস্তে আস্তে একটু অন্দরমহলে যাই। অন্দরমহলে গিয়ে তোমাদের দেখাই মায়ের মূর্তিটা কেমন হয়েছে। এটাই তো মেন, তাই না? এটাকে বলাই চলে, এটাই হলো তোমার অন্দরমহল। এই যে এখানে সোনালি দাঁড়িয়ে আছে অন্দরমহলে। একটু বাংলা টাংলা সে ভালো মতন, তার মানে তুই বং না, তুই বাঙালি, তাই তো?
আমি বাংলায় কথা বলি।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমরা যেটা বলি বং না বাঙালি, তো আপনি কি বং না বাঙালি, তাই তো? রাইট। তো এখানে কিন্তু আমরা হ্যাঁ সেই ছোটোবেলায় স্কুলে যাওয়াটা বা সেই দিনগুলো কিন্তু মানে পুরো কমপ্লিটলি নস্টালজিয়া, মানে I am মানে লস অফ ওয়ার্ডস, আমি শব্দ হারিয়ে ফেলছি যে এক্স্যাক্টলি আমি কী কী বলবো বা কী কোনটা দেখে কী বলবো, because প্যান্ডেলটা এতগুলো লেয়ারে তৈরি করা আর এত সুন্দর করে এক্সিকিউট করা হয়েছে। ইভেন আপনি যদি এই ওয়ালটাই দেখেন, এখানে কিন্তু পুরো সেই চক দিয়ে লেখা হয়েছে পুরো জিনিসটা, আর এখানে আমাদের সব অক্ষরগুলোকে কি সুন্দর টানানো হয়েছে। তো প্রতিটা জিনিস কিন্তু প্রচণ্ড থটফুল প্রসেসে করা হয়েছে। বই বলুন, বাঁশের স্ট্রাকচারগুলো বলুন, বেশ কিন্তু থটফুল প্রসেসে এই জায়গাটাকে তৈরি করা হয়েছে। অপরূপ সুন্দর কিন্তু সেট আপটা, উপরে মা আছে আর এখানে আছে আমি বাঙালি। তুমি যদি মায়ের মুখটা দেখো এতটাই সুন্দর লাগছে আর এতটাই স্নিগ্ধ, সত্যিই বলে বোঝাতে পারবো না। ওভারঅল ড্রেস থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে তোমার মনে হবে হয়তো একটা সত্যিকারের জীবন্ত মানুষ বসে আছে। আর্ট কতটা ডেভেলপ হয়েছে, তাই না? আর্ট কতটা উন্নত হয়েছে। আজকে মাকে মায়ের মতন রেখেও তো পুজো করা যায়, তাই না? আমার কিন্তু খুব সুন্দর লেগেছে ওদের এবছরের মূর্তিটা। এপাশে হ্যাঁ এই চারজন দাঁড়িয়ে আছে, মানে চার ছেলে মেয়ে মায়ের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে, যেটা আমরা সব সময় করি, মা এটা হয়েছে, মা ওটা হয়েছে, সেরকমই কিন্তু রিপ্রেজেন্টেশন এখানে আমরা দেখতে পাচ্ছি। ও হ্যাঁ, নিচে কিন্তু একটা ছোট্ট সিংহ আছে আর এই হলো অসুর, এটা কিন্তু খুব কিউট। বাট ওভারঅল ওদের প্রেজেন্টেশন কিন্তু অনবদ্য হয়েছে এবছর। সত্যি বলতে এই মণ্ডপটা কিন্তু আমাদের চ্যানেলের নামকে একদম জাস্টিফাই করছে, যেটা আমি সোনালীকে বলছিলাম, এই নাটা এদিকে, যে আপনি বং না বাঙালি, আপনি কি বং না বাঙালি?
আমি বাঙালি।
আচ্ছা বাঙালি। এই এখানেও কিন্তু যেটা আমি প্রথমেই বললাম, বাংলা ভাষা কথা না বলতে পারাটা কোনো গর্বের নয়, অ্যাকচুয়ালি এটা লজ্জারই। তাই সেই বাংলা ভাষাকে ছোট্ট একটা ট্রিবিউট দেওয়ার চেষ্টা করেছে চালতাবাগান সার্বজনীন। আমাদের তরফ থেকে অনেক অনেক শুভ কামনা রইল, আর দেখতে থাকুন।
Bong Na Bangali.